আজকে বানাবো একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ি। এটা বানানো অত্যন্ত সোজা। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। এবার আলুগুলোকে ভেজে নিতে হবে। একটা বড় সাইজের আলুকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট এই আলুটাকে ভেজে নিতে হবে। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিন। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। 250 গ্রাম চিংড়ি মাছে আমি আগে থেকে একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, মোটামুটি 20 থেকে 30 সেকেন্ড নাড়াচাড়া করে তুলে নিন। বেশিক্ষণ চিংড়ি মাছটাকে ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। ওই তেলেই দিয়ে দিচ্ছি এঁচোড়। এঁচোড়টাকেও আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এটাকেও 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে তুলে নেব। সব কিছুই প্রায় ভেজে নেওয়া হয়ে গেল। এবার এই কড়াইতেই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 3টে এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি। এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা। এটাকেও 2-3 মিনিট নাড়াচাড়া করতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 চা চামচ চিনি। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে এই মশলাটা পুড়ে না যায়। এবার 2-3 মিনিট লো ফ্লেমে এই সব কিছুকে নাড়াচাড়া করতে থাকুন। এবার দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। একটা বড় সাইজের টমেটোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এই সব কিছুকে মিক্স করে নিয়ে লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট কষিয়ে নিতে হবে। আমি এটাকে একটু ঢেকে দিচ্ছি। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর এ থেকে তেল ছেড়ে এসেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিচ্ছি এঁচোড়। এই সব কিছুকে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করতে থাকুন।
এরপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। জলটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, আপনারা কীরকম গ্রেভি চান সেই মতো। আবার ওই সব কিছুকে মিক্স করে নিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করতে হবে। ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছটা এবার দিয়ে দেব। খুব ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে নিতে হবে। আবারও এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট রান্না করুন। ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে আর সব কিছু একদম সেদ্ধ হয়ে গেছে। দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সবশেষে দিচ্ছি 1 চামচ ঘি। আবারও এই সব কিছুকে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। গরম ভাতের সাথে সার্ভ করুন। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.